একটু খেয়াল করলে দেখতে পারবেন যে যেরকম আমাদের বিচার হয়, যেরকম আমাদের চিন্তাধারা হয়, আমরা কিন্তু বেশিরভাগ সময় সেই ধরনের মানুষদেরই অ্যাট্রাক্ট করি, সেই ধরনের মানুষদেরই আকর্ষণ করি। মানে সেই ধরনের মানুষদের সাথে আমাদের সচরাচর দেখা সাক্ষাৎ হয় এবং তাদের সাথে কথা বলতে গিয়ে আমরা কিন্তু খুব কমফোর্টেবল ফিল করি। কিন্তু যাদের সাথে আমাদের চিন্তা বা বিচারধারা মেলে না, সেই রকম মানুষদের সাথে আমাদের যদি কথাবার্তা হয়ও, আমাদের ভেতর ভেতর একটা অস্বস্তিকর ফিলিংস হয়। এবং এক্ষেত্রে কিছু কিছু মানুষ আছে দেখবেন যে যারা তাদের মনের মতন কথা বলার লোক না হলে তারা কথা বলতেই চায় না। সেজন্য এই কথা বলা হয় যে যেরকম আমাদের বিচার হয়, যেরকম আমাদের চিন্তাধারা হয়, আমাদের জীবনও কিন্তু ঠিক সেই রকমই হয়। মানে আমরা জীবনে সেই রকম মানুষদেরও আকর্ষণ করি এবং সেই রকম ইভেন্টকেও আকর্ষণ করি।